গাছে উঠছে, দয়া করে গাছের গোড়ায় কোনো হচ্ছে গাড়ির আরো।
Hello guys, my new blog. আজকে আমরা যাচ্ছি চড়ক মেলা, ঠিক আছে? আমি আর ভাগনা যাচ্ছি চড়ক মেলা। তো বাড়ি থেকে আগে থেকেই বলে দিয়েছে যে আমাদের জিলিপি কিনে বাড়িতে দিয়ে তারপরে আমাদের আবার মেলায় যেতে। তো আমরা ফার্স্ট মেলায় গিয়ে আগে জিলিপি কিনে দিয়ে আর তারপরে আবার মেলায় যাব। তা ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আর আমরা চড়ক মেলার গেটের সামনে মোটামুটি চলে এসেছি, ঠিক আছে? এখান দিয়েই গেট স্টার্ট। আর দেখতে পাচ্ছ চারিদিকে লাইট ফাইট দিয়ে একদম ভর্তি করে দিয়েছে, চড়ক মেলা বলে কথা, ঠিক আছে? তো চলো আমরা মেলায় ঢুকছি। এখান দিয়ে অনেকটা দূর, কিছুটা অনেকটা দূর বলা ভুল, কিছুটা, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ গাছে গাছে লাইট দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো আমরা মেলায় গিয়ে একটু ঘোরাফেরা করব, জিলিপি কিনে নিয়ে গিয়ে আগে বাড়িতে দিয়ে আসবো। আর এদিকে সব লোকজন যাতায়াত শুরু করে দিয়েছে, আর চারিদিকে শুধু ব্যানার, ঠিক আছে? শুধু অ্যাডে অ্যাড, চারিদিকে ব্যানার শুধু ঝোলানো। তো আমরা কাছাকাছি চলে এসেছি, ঠিক আছে? কাছাকাছি চলে এসেছি। আর এদিকে সব কাকিমা বৌদি সব যেতে শুরু করে দিয়েছে মেলায়। আর এদিকে দেখো না জাম লেগে গেছে, টোটো ঢুকে পুরো গাড়ি পুরো জাম, ঠিক আছে? কাকাও যেতে পারছে না, কাকা কাকা সুরসুর করে যাচ্ছে, আমরাও সুরসুর করে যাচ্ছি, ঠিক আছে? আগে গেলে আরও জাম পাবো, ওই জন্য গাড়ি আমরা আগেই পার্কিং করে দেবো। আগে পার্কিং আছে বাইক রাখার, ওখানেই পার্কিং করে দেবো। আর ভাগনাকে বললাম তুই গাড়িটা পার্কিং করে দে, ঠিক আছে? ওখানে সব অটো ফটো রাখা আছে, ওখানেই পার্কিং করে দেবে। এই ভাগনা গাড়ি নামাতে গিয়ে একটু টাল খেয়ে গিয়েছিল, ঠিক আছে? অনেকটা নিচু জায়গা তো রাস্তা থেকে। ভাগনা ওখানে গাড়িটা রেখে আর আমরা মেলায় যাব, ঠিক আছে? ভাগনার গাড়ি রাখা হয়ে গেছে, আর আমরা এই মেলার দিকে যাচ্ছি গাইস। সামনেই দেখতেই পাচ্ছ লাইট ভর্তি, ওখানেই মেলাটা হচ্ছে চড়ক মেলা, ঠিক আছে? আর মেলাতে বলবো উফ গাইস, এত দোকানপাট বসেছে আর চারিদিকে ব্যানারে ব্যানার। আর ওখানে যা আইসক্রিমটা যা লাগছিল না তোমাদের কি বলবো। এদিকে আইসক্রিম ফুচকা সব দোকান বসেছে। আর এদিকে তো চড়ক গাছ উঠে গেছে ঘোরার জন্যে, সব তুলছে। এই দেখতে পাচ্ছ চড়ক গাছ আস্তে আস্তে তুলছে। এটা মানে অনেকক্ষণ ধরে সময় লাগে তুলতে গাইস, মানে এক দুজনের কাজ না, এটা অনেকজনই সময় লাগে। আর ভাগনা তো এদিকে খুব মন দিয়ে দেখছে গাছটাকে তোলা, ঠিক আছে? এদিকে দড়িতে সব লোক বাঁশ টাস দিয়ে গায়ে গাছটাকে তুলছে।
আর আমরা এদিকে দেখছি, ভাগনাও মন দিয়ে দেখছে, ঠিক আছে। আর এটা মোটামুটি তোলা হয়ে এসছে, এবার গোড়ায় মাটি দিয়ে একটু শক্ত করে দেবে যাতে না ও গাছটা উল্টায়। আর এদিকে স্টেজটা তো দেখেছো, স্টেজ একদম লাইটিংয়ে ভর্তি করে দিয়েছে। আর পাগল লাইট এদিকে খুব ঘুরছে, প্রচুর পাগল লাইট আছে। তো গাইস এই লাইটটা, এই সার্ফিগুলোকে আমরা পাগল লাইট বলি, কেন উল্টো পাল্টাভাবে ঘোরে তো, তো সেই হিসাবে আমরা পাগল লাইট বলি। আর এইদিকে মানে ওদিকে বক্সের সেট আপ চলছে এখন।
সুরপ্রেমী, যারা সুর বা গানকে পছন্দ করেন, সেই সমস্ত মানুষের কাছে
আমরা মেন দেখছি যে মানে চড়কটা কখন ঘোরাবে, ওটা দেখার জন্যই আমরা আগ্রহ হয়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে ওটা, যে চড়কের উপর দিয়ে মানে বাতাসাগুলো ছড়াই না। আর এদিকে দেখেছো না, বলতেই না বলতে বাতাসা ছড়ানো নিচ থেকে স্টার্ট করে দিয়েছে, ঠিক আছে। সব কাকিমারা বাতাসা ছড়াচ্ছে, আর এই বাতাসাগুলো মানে যে পারো গোড়াতে পারো, ঠিক আছে। এগুলো একটা প্রসাদ, দেখো সব লোকজন গোড়াতে স্টার্ট করে দিয়েছে, দেখতে পাচ্ছ। এদিকে দাদু আমার সামনে দিয়ে গোড়াচ্ছে, ঠিক আছে। ভাগনাকে বলি গোড়া, ভাগনা বলেন না, ভাগনা তো গোড়াই নে। আর দেখো না, আমাদের মানে ভিডিও করছি, ফোনে এসে বাতাসাগুলো লাগছে, আর যখন লাগছে সাপাট সাপাট করে লাগছে গায়ে এসে, ঠিক আছে। এবারে ওই গাছের উপরে সব দড়ি বেয়ে কেমন উঠবে দেখো, ওই ওপর দিয়ে ঘোরাবে আর বাতাসা ছড়াবে উপর থেকে। আর চড়ক গাছটা তো গাইস সেই লাগছিল, সেই লেভেলের, ঠিক আছে। রাতের সিন তো, আর লাইটগুলো মেরেছে একদম হেভি লাগছিল দেখতে। আর এই দেখো সব গাছে মানে গাছের উপরে উঠছে দড়ি বেয়ে বেয়ে, এবার ওই ওটাকে ঘোরাবে, ওই উঠছে দেখো। খুব সাবধানীভাবে উঠতে হয় এর উপর, একটু মিস্টেক হলে না মানে দুর্ঘটনা যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে। আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছি, মানে এবারে এটাকে ঘোরাবে, এটা দেখার জন্যই আগ্রহ হয়ে অনেকক্ষণ ধরে আমরা দাঁড়িয়ে আছি। শেষ মুহূর্তে এই মানে এটা রাউন্ড হয়, মানে দু তিনজন ধরো এরা উঠলো, তারপরে আবার পরের জন উঠতে পারে। এরা কিছুক্ষণ এদের ঘুরিয়ে এই দেখো বাতাসা ছড়াবে উপর থেকে, এই দেখো বাতাসা ছড়ানো স্টার্ট করে দিয়েছে। আর সেই লেভেলে লাগছিলো গাইস, দেখো তোমরা ভিডিওটা কত সুন্দর লাগছে, উপর দিয়ে একটা বাতাসা ছড়াচ্ছে না, হেভি লাগছে দেখো।
গাড়ির আরোহী
আর নিচে তো একদম সব বাতাসা কেমন গোড়াচ্ছে দেখো, নিচে বাতাসা মানে গোড়াবার জন্য মাঝে মাঝে মারপিট লেগে যায়, এর পায়ের ওপরে পা তুলে দেয়, ওর গায়ের ওপরে পা তুলে দেয়, সে কি অবস্থা যেন।
সেই আরোহীর নির্ধারিত
বাতাসা ঘুরিয়ে যাচ্ছে সব।
আপনার এই গাড়ি রাখার জন্য আমাদের কমিটির অনেক অসুবিধা হচ্ছে।
আমাদের প্রথম রাউন্ড চলছে।
আর দেখো না দাদুরা বাতাসা গুড়িয়ে গুড়িয়ে,
6527।
মানে যে যেমন পারছে। আর ভিড় দেখো, ভিড়ে ঠাসা, যখন চড়ক গাছটা যখন ঘোরাচ্ছে ভিড়ে পুরো ঠাসা হয়ে গেছে, ঠিক আছে, পুরো ভিড়ে ঠাসা। কাছাকাছি মানে সব গাছটাকে ঘিরে সব বসে আছে, মানে কখন বাতাসা উপর দিয়ে পড়বে আর সব গোড়াবে। কাকার বাতাসা মনে হচ্ছে শেষ হয়ে গেছে, যে উপরে আছে।
আমরা গাড়িটিকে কিন্তু
এবারে এই কাকারা নেমে এলে, এই যে থেমে গেছে, এই কাকারা নেমে এলে এবার অন্য লোকরা আবার উঠবে। এই কাকারা নেমে আসছে, অন্য লোকেরা আবার উঠবে, ঠিক আছে। অন্য লোকেদের আবার হয়ে গেলে আবার অন্য লোক উঠবে। মানে একটা টাইম থাকে যে 1 মিনিট কি 2 মিনিট ঘোরাবে, তারপরে আবার নেক্সট মানে যাদের মানত আছে তারা আবার উঠবে। কাকড়া নেমে এসেছে, এবার অন্য টিম একটা উঠবে, এই অন্য টিম আবার উঠছে। আর সবথেকে বড় কথা হচ্ছে এই যে উঠছে, ওই যে ব্লু কালার যে গেঞ্জিটা পরে আছে ওটা আমাদের পাড়ার লোক ছিল গাইস, ঠিক আছে, আমাদের কাকার সম্পর্কে হয়, মানে উনি অন্য ধর্মের, আমরা অন্য ধর্মের, ঠিক আছে, মানে পাশাপাশি বাড়ি একদম, ঠিক আছে। কচি কাকা বলে নাম, উনিও উঠে আর বাতাসা ছড়াচ্ছে। দেখো না বাতাসাগুলো যখন ছড়াচ্ছে পুরো বাজির মতো যেন ধোঁয়া হয়ে পড়ছে, দেখো নাইস লাগছে একদম দেখতে। আর সাইডে তাল গাছগুলো আছে তো সেরকমের লাগছে একদম।
আপনারা একটু লক্ষ্য রাখুন,
কাকারা কতক্ষণ এখন ঘোরাই তার নেই ঠিক, মোটামুটি 1-2 মিনিট করে ঘোরাই, এর বেশি আর ঘোরাই না। 1-2 মিনিট পর আর ঘোরাবে না। আর এইদিকে তো বাতাসা তো একদম দম ভরে সব ঘোরাচ্ছে, কোনো কথা হবে না, যে যার গায়ের উপরে উঠে বাতাসা ঘোরাচ্ছে। আর এই চড়ক ঘোরানো শেষ, ঠিক আছে। এবার আমরা এখান থেকে জিলাপি কিনবো, ঠিক আছে। এখানে জিলাপি এখন গরম গরম ভেজে, আর আমরা যেই টাইমে গেছি সঙ্গে জিলাপি ভেজে সঙ্গে তুলেছে, ঠিক আছে। আর মেলায় তো দাম বহুত নিচ্ছে, ঠিক আছে। আর আমরা 500 জিলাপি এখান থেকে নেবো। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কাকা দিতেই চাইছে না। এদিকে সব মানে কাস্টমারে চড়ক শেষ হয়ে গেছে তো, ভিড়েতে একদম ভিড় ঠেসা। কাকাকে কখন দিয়ে বলছি যে দাও আমাদের দিয়ে দাও, কাকা বলছে একটু দেরি হবে দাঁড়াও। কাকা অন্য কাস্টমারদের নিয়ে ব্যস্ত, আমাদের দিকে কোনো ধ্যানই দিচ্ছে না, ঠিক আছে। কাকাকে অনেকক্ষণ বলছি কাকা দাও, কাকা দাও, কাকা কোনো কথাই শুনছে না। আর এদিকে মালপোয়াগুলো দেখছো তো একদম সন্দেশ মানে হয়েছে একদম, মানে রসে রস। আর এদিকে ভাগনা তো ভাগনা জিলিপি, ওকে বলি তুই জিলিপি নে, আমি একটু ভিডিও করি, ঠিক আছে। ওকে জিলিপিটা নিতে দিচ্ছি, আমাদের জিলিপি দিচ্ছে। এবার আমরা নিয়ে বাড়িতে আসবো, ঠিক আছে।
এবারেই মনে হচ্ছে আমাদের জিলিপি দিয়ে আমাদের দিয়ে দিয়েছে আমাদের জিলিপি, ঠিক আছে। এবার আমরা একটু আইসক্রিম খাবো, ঠিক আছে। আইসক্রিম ভাগনা বলছে যে আমি কুলফি খাবো, ঠিক আছে। আমি বলি, চলো জিলিপি কেনার পর, ঠিক আছে, কুলফি খেতে যাওয়া হবে। আর জিলিপি কেনা হয়ে গেছে, এই আমরা দাদাটার কাছে এসেছি, বলি দাদা আমাদের কুলফি দাও দুজনকে। আর ভাগনা তো খুব খুশি একদম, ঠিক আছে। এই দেখেছো তো জিভটা কেমন করলো, ভাগনা লোভ লেগে গেছে। আর কাকা এইদিকে আমাদের দিচ্ছে কুলফি। তো কাকার কুলফিটার টেস্টটা খুব মানে অন্যরকম, মানে খেলে খুব ভালো লাগবে। এই কাকাকে বলছি কাকা তোমার একটু, কাকা সরি দাদা, বলছি দাদা তোমাদের একটু ভিডিও করছি। দাদা বলে করো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, আমি তো দোকানদার, আমি আমার মাল দিয়ে যাবো, তোমরা ভিডিও করছো করো, কোনো অসুবিধা নেই। আর এদিকে আমরা কুলফি খাচ্ছি, ঠিক আছে। কুলফি খাওয়ার পর ভাগনা কুলফি নিল আর আমি একটা বরফ জল নিলাম, ঠিক আছে। আমার কুলফিটা অতটা ভালো লাগে না, ওই জন্য আমি একটু বরফ জল নিলাম। আর এইদিকে মেলাতে মানে এত লোকজন সব মানে চেনা পরিচিত, ঠিক আছে। আর কাকার অনেকক্ষণ ধরে ভিডিও করছি বলে কাকা বলছে তোমাদের ভিডিও এখনও শেষ হয় না, কত ভিডিও করবে, ঠিক আছে। আমি বলি কাকা আর একটুখানি। আর এইদিকে তো স্টেজ একদম ওদের সেট আপ রেডি, ঠিক আছে। এবার আমাদের জিলিপি নেওয়া হয়ে গেছে, আমাদের মোটামুটি মেলা ঘোরা শেষ, ঠিক আছে। আবার আসবো রাত্রিরে, জিলিপিটা বাড়িতে দিয়ে আবার আমার মেলায় আসবো, ঠিক আছে। তো আমরা এবারে আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি গাইস। বাড়ির দিকে রাত্রে অনুষ্ঠান ভালোই আছে, বড় বড় সব শিল্পীরা আসছে শুনলাম, নামটা অতটা আমি আর দেখিনি যে কে আসছে। এই আমরা বাড়িতে চলে যাচ্ছি, ওখান থেকে বাইকটা নিয়ে আর বাড়িতে চলে যাব। আর রাস্তায় মানে যে মুহূর্তে বাড়িতে যাচ্ছি ভিড়, প্রচুর ভিড়। তো আমাদের এই গাড়ি বের করে নিয়ে চলে আসবো।